এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম। যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি কমে গেছিল একটু।
কত করে দিচ্ছিস?
কি আছে তো সঞ্জয়?
দিনও পাঠিয়েছে, সাবুর পাঁপড় খাচ্ছে। আজকে গুরু পূর্ণিমা।
এ শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল বৃষ্টি আর থামছে না, রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম। যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি কমে গেছিলো একটু, তা ভাবলাম হয়তো বৃষ্টি কমে গেছে, যাই একটু বাজারের দিকে। বেরিয়েছি, ও বাবা শুরু হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, বেরিয়ে যখন পড়েছি একটু যাই বাজারে যাই, বাজারে গিয়ে একটু সবজি টবজি বাজার করে নিয়ে চলে আসি। আর দেরি করবো না, এসে আবার বাড়ির কাজ করতে হবে, চা খেতে হবে। চা খাওয়া হয়নি, শ্রিয়াংশ এখনও ঘুম থেকে ওঠেনি, চুমকি উঠে গেছে। তা যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর কতদিন যে সূর্যের দেখা পাইনি ঠিক নেই। আর সকালবেলায় হচ্ছে উঠছি না সন্ধ্যাবেলায় উঠছি সেটাও বুঝতে পারছি না। সব সময়ের জন্য একটা অন্ধকার মেঘাচ্ছন্ন, ঝরঝরে তকতকে রোদ এখনও দেখতে পাইনি, আজকে চার পাঁচ দিন হয়ে গেল। তো যাই হোক, আর দেরি করবো না, এখন যাচ্ছি বাজারে, বাজার থেকে ঘুরে আসি। আর আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। করে নিচ্ছি। ও ছোট বড় সব তো।
সব কটা নিবি তো? দাম বলে দিচ্ছি।
এইগুলো তো
এ তিরিশ টাকা
এটা কত করে হবে?
এ কটা সব কটা নিবি পঁয়ত্রিশ টাকা করে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকার নিচে পাবি না।
কত করে দিচ্ছিস?
স্টোরের মাল তো, স্টোরের তো না, দেখছি না, না দেখছি দেখছি আমি দেখ।
এই তো ভালো কাতলা মাছ আছে, মেয়ে কাতলা হবে না, ছেলে কাতলা হবে, ডিম নেই, অনেক ভালো হবে।
আর মৌটি মৌটি
আর এই চারি মৌটি আছে, আর এই নরম মৌটি হবে।
মৌটি কত করে নিচ্ছিস?
মৌটি এটা পঁয়ত্রিশশো নিচ্ছি, মাটির দাম, এক গাড়ি মাটির দাম অনেক।
বাহ, সুশীল কত করে নিচ্ছিস?
কি পাঁচশো পঞ্চাশ টাকা আছে, বাগদা ষাট টাকা আছে,
বাগদা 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 না, পাবদা নেবো না, পাবদা খাচ্ছে না। আর ওই এরা চাবড়াটা
তারপরে চল্লিশ টাকা।
আর তো কিছু নেই।
আপনি কই ঠিক করেন, কোনো না দাম কমিয়ে নিচ্ছে না।
না দেখছি,
হুম,
দেখি ওর কাছে ইলিশ এসছে
ইলিশ তো সব এই রেস্টোরে ইলিশ, রেস্টোর ছাড়া মাছ পাবেন না।
স্টোরের। হ্যাঁ ওইটাই দেখছি, কাঁচা মাছ আসছে না।
কতটা
আর কি হবে বলেন, ভালো মাছ নেই।
পার্সে আর বাগদা দেবো এক কিলো পাঁচশো।
সঞ্জয় বাগদা কত? সঞ্জয় বাগদা
বলে বলে
কি আছে তো?
কাটি কচু আছে, ভেন্ডি আছে, বরবটি আছে, বেগুন আছে। বরবটি আপনার তিনশো কুড়ি, পাঁচশো নিলে পঁয়ত্রিশ।
বাবা দাম বেশি কেন?
একদম পেন্সিল বরবটি, দাম কমেছে তো, আড়াইশো কুড়ি টাকা বরবটি বিক্রি করছে, দাম বেশি না।
তো না দাম বেশি বলছিস, ছেড়ে দে।
বাইরে ঘুরে দাম বরবটি দেখেছেন?
বাজার নিচে দাম কম
আর নিচে দাম হলে ওই দাম দেবে, যে নিচে যে দাম হয়। হ্যাঁ, কত বেশি নিচে নাকি পয়সা?
না, অত নেবো না, কমিয়ে দে,
এই কটা পাঁচশো
কমিয়ে দে, পাঁচশো দে, পাঁচশো।
কত দেবো? পাঁচশো দিচ্ছি তো। বরবটিটা হেভি বরবটি। গাড়ি কচু খাবেন একটু?
আর না গাড়ি কচু লাগবে না, না ভেন্ডি ভালো নেই তো, না ও টাটকা ভেন্ডি, না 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 আমি নেবো না ভেন্ডি,
ভেন্ডি, এই ভেন্ডি যদি ভালো না হয় কোনো ভেন্ডি ভালো হবে না, এইসব পেন্সিল ভেন্ডি সব এগুলো। কেন কোনো কোনো খারাপ মাল করছে নাকি?
টাটকা ভেন্ডি দে, টাটকা ভেন্ডি দে।
ভেন্ডি খেয়ে দেখবে।
এ ভেন্ডি কত করে নিচ্ছিস?
ভেন্ডি পাঁচশো পঁচিশ টাকা।
না না এটা দরকার নেই, তোরও ভালো না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাও না।
আরে ভালো ফ্রেশ ভেন্ডি।
তবুও একটু দাম বেশি বলছিস তুই,
দিলে পাঁচ টাকার বেশি রাখি না। ভেন্ডি তিনশো কুড়ি, পাঁচশো তিরিশ।
সবই তো দাম বেশি বলছিস রে।
আর এক জায়গায় ওখানে নিচে
তো নিচে নিচে দাম কম,
না, একটু শুনে দেখো, তারপর আমার পয়সা দেবে।
কচি দেখে দে, বড় দিস না, বড় দিস না সুকুমার, বড় দিস না, ছোট দেখে দে আজকে। সঞ্জয়
আনারস খাও, আনারস আনারস খাও, কত না, তিনটে কুড়ি টাকা। ভালো
ভাঙাচোরা কলা, ভাঙাচোরা কলা, তো হাইব্রিড ওগুলো।
কলা মোটা হলে হাইবে, সরু হলে লবি।
তুই আনারস আনিস নি?
হ্যাঁ, কোনো আম তোর কাছে ভালো নেই। ভালো আম আনছিস না কেন? কটা লেবু দে। লেবু তো ভালো নেই, তো ভালো নেই তো। মিষ্টি হবে? কত করে নিচ্ছিস? হ্যাঁ, সত্তর টাকা কিলো। উল্টো পাল্টা দাম নিয়ে নিচ্ছিস, উল্টো পাল্টা দাম নিয়ে নিচ্ছিস। ঠিক করে বল। ওই নিচেরটা দে, একদম নিচেরটা। কোনো চাপ নেই তো? এই আজ আনারসের বাজার। ও ঢুকবে কোথায় রে ব্যাগে? বাবা। আচ্ছা, ফিরলাম বাজার করে, বাজার থেকে পুরো ভিজে গেছিলাম বৃষ্টিতে। যাই হোক, চলে এসেছি। এমন কিছু বাজার, এই যে কটা সবজি নিয়েছি। এখন আর সবজি পাওয়া যায় না এই বৃষ্টিতে আর এমনি গ্রীষ্মকালে। আর এই যে কিছু ফল বাজার করেছি, আর আনারস। আজকের বাজারে সেরা আনারস, উত্তরবঙ্গের আনারস এসেছিলো, বিশাল বিশাল আনারস। আর একটু আনারসটা খেতে পছন্দ করি, যদি মিষ্টি হয় তো আরও ভালো লাগে। তো যাই হোক, গতদিন দুটো এনেছিলাম, কিন্তু একটু টক মিষ্টি। আর আজকের এই আনারসটা দেখেই পছন্দ হলো, তা সেই জন্যই আনারস এনেছি। আনারসগুলো দেখবেন, দেখাচ্ছি। তিনটে আনারস, আনারসগুলোর সাইজও ভালো, এই যে রেখে দিয়েছি। হচ্ছে শ্রেয়াংসবাবু, প্রার্থনা করে নাও। পিতা পুত্র করোনি তো, পিতা পুত্রটা করে নাও। আমার তো প্রার্থনা হয়ে গেছিলো, আমি প্রার্থনা করেই চলে গেছি। শ্রেয়াংসের হয়নি, শ্রেয়াংস একটু পরে ঘুম থেকে উঠেছে। নাও পিতা পুত্র করো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমিন। Good boy. তো এখন চাও দিয়ে দিয়েছে, এই যে গরম গরম রচা আর বিস্কিট। শ্রেয়াংসের খাওয়া হয়ে গেছে, আমি এখন রচা খাবো, বিস্কিট খাবো, খেয়ে চলে যাব চুমকিকে নিয়ে স্কুলে। যাই হোক, এখন যাই।
আচ্ছা, চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আজকে আর ভিডিও করতে পারিনি যাওয়ার সময়, তো যাই হোক চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এই যে এতদিন পর আজকের একটু সামান্য রোদের ঝলক দেখা যাচ্ছে, তো যাই হোক মনটাও ভালো লাগছে। তো এখন যাই উপরে গিয়ে দেখি শ্রেয়াংশ কী করছে। আর এখন তো আবার শ্রেয়াংশবাবু একা একা টিফিন করে নেয়, সুতরাং শ্রেয়াংশবাবুকে আমাকে আর টিফিন করাতে হয় না, ওর মা রেখে দেয় টিফিন, ও সেটা একা একাই করে নেয়। আর আমার টিফিনটা আমি করব, তার মধ্যে দোকানের কিছু কাজ আছে সেগুলো সারবো, তা দেরি করবো না, যাই। বসে আছে কিন্তু কি কাণ্ড করেছে। ও জল ফেলেছিস কেন? হ্যাঁ, এই দেখুন জল ফেলে কি করেছে ঘরে। জল ফেলেছিস কেন? হ্যাঁ,
Three thousand years later.
কি দিয়ে খাবে? শ্রেয়াংশ আজকে গুড বয় হয়েছে, মাছ টাছ কিছু বার করেনি, কারণ ওই যে ওর প্রিয় মোচা, অনেকটা মোচা তো সেদিন রান্না করেছি, রয়ে গেছে, ওই জন্য আজ ইচ্ছে করি আর মাছের ঝোল করিনি, কারণ ছোটো মাছ রয়ে গেছে, শ্রেয়াংশ খায়নি, আমাদের দুজনকে শেষ করতে হবে, আবার পোস্ত রয়ে গেছে। কি দিয়ে খাবে তুমি? মোচা দিয়ে? ঠিক আছে। দিনও পাঠিয়েছে, সাবুর পাঁপড় খাচ্ছে, আজকে গুরু পূর্ণিমা, ওই জন্য মা দেখি ব্যাগে কি পাঠিয়েছে। স্বাদ আছে। ভাত খেয়ে উঠেই আবার এই যে মা পাঠিয়েছে সাবুর, এই ডালিয়ার খিচুড়ি, সাবু না ডালিয়ার খিচুড়ি, আর এই যে সাবুর পাঁপড়। আজকে গুরু পূর্ণিমা ছিল,
অত খাস না বাবু,
মারা তো ভাত খায়নি, ওই জন্য ওর জন্য আবার শ্রেয়াংশের জন্য, ও ভালোবাসে, ওই জন্য আবার ডালিয়ার খিচুড়ি পাঠিয়েছে। পরে খাবি, হ্যাঁ পরে খাবি বাবা, পরে খাবি।
ভাত খেয়ে উঠে আর কত খাচ্ছিস? ঘড়িতে এখন সাতটা ষোলো বাজে। আমি দোকানে কাজ সেরে উঠলাম, একটু আগেই বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা থেমেছে। আর শ্রেয়াংশ যথারীতি ড্রেস করে বসে আছে অনেকক্ষণ ধরে। যাই হোক, বৃষ্টি যখন থেমেছে তাহলে শ্রেয়াংশকে নিয়ে একটু ঘুরিয়ে আনি। শ্রেয়াংশের ঘোরা মানে বাজারে গিয়ে একটু কেনাকাটা করা। যাই হোক, আর এখন বর্ষা বলে আমরা হাঁটাচলা করতে পারছি না, বাজারের মধ্যে বাজারে একটু জল হয়, আর জল জন্য সেই জন্য আমরা বাইকে যাতায়াত করছি কদিন। যাই হোক, ওই জন্য হেঁটে যাতায়াত হচ্ছে না। তো এখন কোথায় যাবে?
বাবে বাবে
এখন আমরা বাজারে যাচ্ছি।
বাবে।
হুম।
চলো, চলে এসছে, মা ডেকেছে, ডিনার রেডি। বসো, বসে পড়ো। হুম, ভালো করে বসো। এই যে শ্রেয়াংশ বসে গেছে, তাড়াতাড়ি খেয়ে নেবে, ঠিক আছে? খেয়ে নিয়ে ঘুমো করে নিতে হবে। রাত্রে ডিনার বটবটি আলু ভাজা আর তার সঙ্গে রুটি। নাও শুরু করো বাবা, আমি ব্লগটাকে এন্ড করি। হ্যাঁ, তুমি শুরু করো। আমিও বসে যাবো, আমারও ডিনার দিয়ে দিয়েছে। আর ডিনারে বসার আগে ব্লগটাকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।